প্রতিযোগীদের অর্থ দ্বারা বিজয়ীদের পুরস্কারের আয়োজন করা জুয়ার অন্তর্ভুক্ত। আর জুয়ার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, হে মুমিনগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারণকারী শরসমূহ শয়তানের কাজ, অতএব এগুলো থেকে বেঁচে থাকো। সূরা মায়েদা 90 নং আয়াত। সুতরাং প্রতিযোগিতার বিষয়বস্তু বৈধ ও ভালো হলেও প্রতিযোগীদের অর্থ দ্বারা পুরস্কার দেওয়ার নিয়ম থাকলে তাহলে এটি জুয়ার অন্তর্ভুক্ত হবে এবং এর কারণে নাজায়েজ সাব্যস্ত হবে ও এতে অংশগ্রহণ করা জায়েজ হবে না। প্রতিযোগিতার বিষয়বস্তু যদি অবৈধ না হয় এবং প্রতিযোগীদের থেকে খরচ মূল্যের অতিরিক্ত না নেওয়া হয়, তাহলে এই প্রতিযোগিতা নাজায়েজ হবে না। আর ধর্মীয় শিক্ষণীয় বিষয়ে প্রতিযোগিতার আয়োজন করা ও তৃতীয় পক্ষ নিজ থেকে পুরস্কার বিতরণ করা একটি প্রশংসনীয় কাজ। দেখতে পারেন দলিলের জন্য সূরা মায়েদা 90 নং আয়াত, তাবিয়িনুল হাকায়েক 7 নং খণ্ড 466 নং পৃষ্ঠা, ফিকহুন নাওয়াজিল 3 নং খণ্ড 217 নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি 9 নং খণ্ড 14 নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া 5 নং খণ্ড 324 নং পৃষ্ঠা, বুহুস ফি কদায়া ফিকহিয়া মুআসিরা 2 নং খণ্ড 230 নং পৃষ্ঠা, জাওয়াহিরুল ফিকহ 2 নং খণ্ড 349 নং পৃষ্ঠা।